হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। ইউটিউব উইথ সঞ্জীব এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার এই চ্যানেলের মাধ্যমে তোমরা একটা নতুন ভিডিও পেতে চলেছো। আশা করি এই ভিডিওটি তোমাদের সকলে খুব ভালো লাগবে, তাই লাস্ট অবধি পুরো দেখতে থাকো। চলো শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কুটিঘাট লঞ্চ ফেরিঘাটেতে এবং টিকিট কেটে নিয়েছি।
দেখো, মাত্র ছ টাকা টিকিট কেটে কিন্তু আজকে আমরা লঞ্চে ভ্রমণ করব। কুটিঘাট থেকে আমরা ছ টাকা দিয়ে টিকিট কেটে বেলুড় মঠ যাব। আমাদের লঞ্চ প্রায় কাছাকাছি চলে আসে। আমাদের কিন্তু লঞ্চে জেটিতে প্রবেশ করার গেটও খুলে দিয়েছে। দেখো, লঞ্চ আমাদের জেটির সাথে আটকে দেওয়া হচ্ছে যাতে আমরা লঞ্চে উঠতে পারি। অন্যবারের তুলনায় এবারে কিন্তু বৃষ্টি অনেক বেশি, তাই দেখো নদীও পুরো ভর্তি আর লঞ্চের রাস্তাও কিন্তু বেশ পিছল। চলো লঞ্চের দিকে এবার এগিয়ে যাওয়া যাক। লঞ্চে উঠলাম, দেখো লঞ্চ প্রায় পুরো ফাঁকা। সরকার কিন্তু ভর্তুকি দিয়ে চালায় এবং তাই আমাদের টিকিট মূল্য কিন্তু খুবই কম, মাত্র ছ টাকায় কিন্তু ভাবাই যায় না, মানে অবিশ্বাস্য, প্রায় ছ টাকায় টিকিট দিয়ে লঞ্চে পারি। কুটিঘাট ছেড়ে লঞ্চ কিন্তু আমাদের এগিয়ে চলেছে বেলুড় মঠের দিকে।
ভ্রমণের বেশ কিছুটা রাস্তা দেখো আমরা এগিয়ে এসেছি। দেখো বেলুড় মঠটা জুম করে তোমাদের দেখাচ্ছি। আর নৌকাটা যেদিকে যাচ্ছে সেদিকে জোয়ারের টানে দক্ষিণেশ্বরের দিকেই যাচ্ছে। আর একটা লঞ্চ কিন্তু খুব কাছে চলে এসছে।
তো ধাক্কা লাগার মতো পজিশন হয়ে গেছে, ধাক্কা লাগার মতো পজিশন হয়ে গেছে। পাশের লঞ্চ থেকে দেখ, তার জন্য পাশের লঞ্চ থেকে হর্ন করছে।
তো টেনশনের অবস্থা তৈরি হচ্ছে, মনে হচ্ছে পাশাপাশি লঞ্চ দুটো ধাক্কা না লেগে যায়, নাকি এইভাবেই এরা চলে জানি না।
ওই লঞ্চটা দক্ষিণেশ্বর থেকে আসছে আর আমরা যাচ্ছি কুটিঘাট থেকে।
খুব ভয় পেয়ে গেছিলাম, ধাক্কা লাগার মতো পজিশন তৈরি হয়েছিল। যাই হোক, লঞ্চ দুটো ডিস্টেন্স মেনটেন করে নিয়েছে। দেখো ওই পাশের লঞ্চটা খুব ভিড়, আমাদের লঞ্চটা কিন্তু ফাঁকা। আর ওই লঞ্চটাই কিন্তু আমাদের আগে জেটিতে পৌঁছাচ্ছে।
বাবা, লঞ্চটা আনলাকি থার্টিন লঞ্চ, ওই জন্য আমাদের কাছাকাছি চলে এসেছিলো। মাত্র ছ টাকায় কুটিঘাট থেকে চলে এলাম দক্ষিণেশ্বর, সরি মাত্র ছ টাকায় চলে এলাম কুটিঘাট থেকে বেলুড় মঠ। ভাবা যায়, তাও লঞ্চে করে।
এটাই আমাদের কলকাতা, এখানে সব সম্ভব।
এছাড়াও তোমরা এখান থেকে লঞ্চের মাধ্যমে বেলুড় থেকে দক্ষিণেশ্বরও যেতে পারো, ভাড়া মাত্র বারো থেকে পনেরো টাকা।
মাত্র ছ টাকায় নদীর ওই পার থেকে এই পারে চলে এলাম বেলুড় মঠ, তা আবার লঞ্চে করে। জলপথে যাত্রা দারুণ লাগলো।
এইটা থেকে ওটা যাবো, ওটা থেকে ওটা যাবো। হ্যাঁ হ্যাঁ, আর তারা
দেখো পাশাপাশি লঞ্চ, এই टक्कर लगने वाला है।
এপার ওপার যাওয়া হবে, চলো। টাক্কর লাগলে টাক্কর পাইলওয়ান। চলো,
দুটো লঞ্চকে পাশাপাশি জুড়ে দিল, মানে স্পেস বাঁচানোর জন্য। এই লঞ্চ থেকে ওই লঞ্চে যাব, তারপর আমরা জেটি ঘাটে গিয়ে উঠবো। পাশে আরও একটা লঞ্চ আছে।
যাই হোক, সেই লঞ্চেই উঠলাম যেই লঞ্চের সাথে ধাক্কা লাগবে ভাবছিলাম।
এই লঞ্চ দক্ষিণেশ্বরের লঞ্চটা অনেকটাই ভিড়।
এত সহজে দু ছ টাকায় দুটো লঞ্চ চড়া যাওয়া সম্ভব।
হ্যাঁ, এই এই লঞ্চটা দক্ষিণেশ্বর থেকে এসছে। আমরা যেটা এলাম ওটা বেশ ফাঁকা,
যাই হোক, আমরা বেলুড় পৌঁছে গেছি এখন বেলুড়ের জেটিতে।
কিছু ছাপড়ি লোক যারা ছবি তুলছে।
বহুত ভিড় হয়েছে এদিকে। এই হচ্ছে আমাদের জলপথে পরিবহনের ব্যবস্থা, দারুণ ব্যবস্থা।
লঞ্চঘাট থেকে বেরিয়ে সামনেই বেলুড় মঠ। এই রাস্তা থেকে একটু এগিয়ে গেলেই বেলুড় মঠ। যারা তোমরা এসেছো এর আগে তারা সকলেই জানো, আর যারা জানো না তারা একটু সামনে গেলেই বেলুড় মঠ পেয়ে যাবে। আশা করি তোমাদের সকলের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এরকম অনেক ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থেকো। বেলুড় মঠের ভিতরে ভিডিও বা ফটো তোলা নিষিদ্ধ, তাই এইটুকুই থাকলো। আশা করি তোমরা সকলে ভালো থেকো, আর দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে।